প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে বিজেপি, তারা কি দু হাজার ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গে ক্ষমতা আসতে পারবে, তৃণমূলকে হারাতে পারবে? এবং শুভেন্দু অধিকারী যে রাজনৈতিক পথ নিয়েছেন, তিনি যে ধরনের কথাবার্তা বলছেন, তাতে কি বিজেপির পক্ষে ক্ষমতা আসা সম্ভব? মানে সেটা কি বিজেপির পক্ষে যাচ্ছে নাকি বিজেপির বিপক্ষে যাচ্ছে? মানে আমাদের যে পশ্চিমবঙ্গের যে বাঙালি ভাবাবেগ, সেই বাঙালি ভাবাবেগ বা সব ধর্মের মানুষ মিলেমিশে থাকার যে সংস্কৃতি, সেটা কি কোনোভাবে মানে শুভেন্দুবাবুর কথায় মানে বিশ্বাসে মানুষের মনে একটা চিড় ধরছে? কেন এই কথা বলছি যে শুভেন্দুবাবু যে বক্তব্যটা দিয়েছেন এই দিন তিনেক আগে, তার ফলে আমার মনে হচ্ছে যে বিজেপির যে ক্ষমতায় আসার সম্ভাবনা সেটা কিন্তু আরও আরও ক্ষীণ হয়ে গেল। কেন বলছি? শুভেন্দুবাবুর বক্তব্যটাকে শুনে নিন, তারপর আমি বিশ্লেষণে আসব।
কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি, আর অনেকেই ভিসা না করে খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
আপনারা শুনলেন প্রিয় বন্ধুরা। এবার বলুন যে তিনি বলছেন যে বিহারে যদি পঞ্চাশ লক্ষ মানুষের নাম বাদ যায়, এখানে এক লক্ষ পঁচিশ হাজার মানুষের নাম বাদ যাবে। তাহলে এখানে যদি এক লক্ষ পঁচিশ হাজার মানুষের নাম বাদ যায়, তিনি শুভেন্দু অধিকারী যেটা বলছেন সব নাকি বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান। তো এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকা আছে, এটা কেউ বিশ্বাস করবে? আপনি যে এক কোটি পঁচিশ লাখ মানুষের নাম বাদ দেব বলছেন বা বাদ যাবে বলছেন, বাদ যাবে বলছেন, সেখানে শুধু মুসলিমরা পড়বে, হিন্দুরা পড়বে না? তাদের মধ্যে কি এ নিয়ে আতঙ্ক আসবে না তাদের নাম বাদ পড়ে গেলে? আপনি বলছেন যে ভারতীয় মুসলিম, ভারতীয় হিন্দু, তাদের নাম কারো বাদ যাবে না, কিন্তু আপনার এই কথায় সত্যি কি মানুষ ভরসা পাবে? আপনি কিভাবে এক কোটি পঁচিশ লক্ষ মানুষকে অবৈধ ভোটার হিসেবে বলতে চাইছেন? এর ফলে কি হবে? আপনি যেটা ওই বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম বলছেন, মানে এর ভিতরে আপনি যে কথাগুলো বলবেন আপনি বোঝেন আর কেউ বোঝে না তা তো নয়। এতে কি হবে, সমগ্র মুসলিমরা একজোট হয়ে এর বিরুদ্ধে লড়াই করছে কে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি বলেছেন যাতে একটি ভোটও না কাটে। তিনি একবার সতর্ক বার্তা দিয়ে দিয়েছেন বিএলওদের যে কোনো ভোটার ভোটের ভোটারদের নাম যেন না কাটে, সেদিকটা দেখতে হবে। আর আপনি বলছেন না, চ্যালেঞ্জ করে যে ভোটারদের নাম কাটবেই বা যাবেই।
এখন প্রশ্ন হলো, যারা মৃত বা যারা অন্য জায়গায় ট্রান্সফার হয়েছেন সে ভোটের ক্ষেত্রে আলাদা, মৃতদের ভোট কেটে যাবে, সেগুলো আলাদা। কিন্তু আপনি যেটা বলছেন এক কোটি পঁচিশ লক্ষ ভোটারের নাম বাদ যাবে, এবং তাদের ক্ষেত্রে আপনি বলছেন রোহিঙ্গা এবং মুসলিম, এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা মুসলিম ভোটার আছে এখানে, এটা কোনো কোনো মানুষ বিশ্বাস করবে? এর ফলে মুসলিম ভোট যেটা দু হাজার একুশ সালে একানব্বই শতাংশ মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়েছিল, তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়েছিল, দু হাজার চব্বিশ সালে চুরানব্বই শতাংশ মুসলিম ভোট মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়েছিল, এবার হয়তো সেই জায়গাটা আটানব্বই নিরানব্বই পার্সেন্টে যাবে এই আপনার কথার জন্য। এই যে বলছেন এক কোটি পঁচিশ লক্ষ ভোটার বাদ যাবে, এক কোটি পঁচিশ লক্ষ ভোটার আপনি কোথায় পেলেন যে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি বা রোহিঙ্গা ভোটার আছে এখানে? সেই তথ্য তাহলে কিভাবে তারা আসলো বর্ডার পার করে? বর্ডার কি বিএসএফ নেই? বর্ডারে কি বিএসএফ নেই যে এক কোটি পঁচিশ লক্ষ অবৈধভাবে চলে আসলো এখানে? কিভাবে আসলো? এর জবাব তো আপনাকেও দিতে হবে, কেন্দ্র সরকারকেও দিতে হবে। আজকে মানুষকে এইভাবে হুমকি দিয়ে, হুঁশিয়ারি দিয়ে আতঙ্কিত করে তুলছেন আপনি। আপনি কি মনে করছেন এর ফলে খালি মুসলিমরা আতঙ্কিত হবে, হিন্দু যারা তারাও আতঙ্কিত হবে না? আপনি যখন এক কোটি পঁচিশ লক্ষ নাম বাদ যাওয়ার কথা বলছেন, কিন্তু মমতা ব্যানার্জি যেভাবে যাতে কারো ভোট না কাটে এই যে এই জোরদার দাবি তুলছেন, এর ফলে কি হবে? মানে মুসলিমরা তো প্রায় এক কাট্টা হয়ে তৃণমূলকে ভোট দিয়ে দেবে, আবার অনেক হিন্দুরাও তারা তাদের এই ডকুমেন্টসের এইসব ভয় টয়ের এইসব যাবে না, তারা ভাববে যে না আমাদের সেফ, বরং মমতাকে ভোট দিই, ব্যাস। আমার যেটা বিশ্লেষণ, এই শুভেন্দুবাবু এইভাবে হুঙ্কার দিয়ে দিয়ে বিজেপির যে ক্ষমতায় আসার সামান্যতম সামান্যতম যে একটা স্থান ছিল সেটাও নষ্ট করছে। কারণ এমনিতেই রাজ্যে পঁয়ত্রিশ শতাংশ মুসলিম, দুশো চুরানব্বইটি বিধানসভার মধ্যে একশো কুড়িটি মুসলিম ভোটের দ্বারা নির্ধারণ হয় যে কারা জিতবে একশো কুড়িটি আসনে। তাহলে গেল কত? চুরান দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো কুড়িটি বাদ দিন, একশো চুয়াত্তরটি থাকে। সেই একশো চুয়াত্তরটির মধ্যে আবার চুরাশিটি আসনে বাম কংগ্রেস, তারা দশ পার্সেন্টের উপরে ভোট আছে তাদের, সে দশ পার্সেন্টের উপরে ভোট তারা ধরে রাখলে সেগুলো আবার বিজেপির জেতা অনেক আসনেই সম্ভব হবে না। তাহলে তার মধ্যে কত জিতবে এই চুরাশিটির মধ্যে? আমি যদি ধরি চল্লিশটিও জিতবে, জিতলো, বাকি থাকলো কটি? আর চুরাশিটি বাদ গেলে আর নব্বইটি। এই নব্বইটি ধরুন আপনার নব্বইটি পেলেন, এই নব্বইটি পাবেন তার কোনো গ্যারান্টি নেই। ধরুন এই নব্বইটির মধ্যে আপনি যেমন দু হাজার যে একুশের বিধানসভা, সেখানে আপনারা মোট বিজেপি পেয়েছিল সাতাত্তরটি আসন, এবং এই নব্বইটি আসন যেখানে একবার পুরোটাই সংখ্যাগুরু হিন্দু প্রভাবিত, একবার তাদের ভোটেই যে কোনো প্রার্থী জিতে যাবে, সেখানেও তো আপনারা সেই নব্বইটি আসনের মধ্যেও মানে ষাটটি পাননি।
ষাটটি পাননি। তাহলে কি দাঁড়াবে এই নব্বইটির মধ্যে? এবার যদি ধরে নিই আপনারা আশিটি পেলেন, ধরুন আশিটি পেলেন, আর ওই যে বাম কংগ্রেসের যেখানে প্রভাব রয়েছে চুরাশি আসনে, ওর মধ্যে আপনারা পঞ্চাশটি পেলেন, তাহলে কত দাঁড়ালো? ওই পঞ্চাশ আর এখানে আশি, তাহলে বড় জোর একশো তিরিশ, একশো তিরিশ। কিন্তু পশ্চিমবঙ্গে এখন যা পরিবেশ পরিস্থিতি আপনি যেভাবে বলছেন, সংখ্যালঘু ভোট এক কাট্টা হয়ে তৃণমূলের দিকে গেলে মানে একক শুধু হিন্দু ভোটে একশো দশ থেকে কুড়িটির বেশি আসন পাওয়া কোনোভাবে বিজেপির পক্ষে সম্ভব নয়। যার ফলে এই যে আপনি একশো এক কোটি কুড়ি পঁচিশ লক্ষ ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে এই ধরনের কথা বলে শুভেন্দুবাবু আদতে কিন্তু তৃণমূলের সুবিধা করে দিচ্ছে। কারণ যারা তৃণমূলকে পছন্দও করে না, হিন্দু ভোটার হতে পারে, মুসলিম ভোটার হতে পারে, কিন্তু তারা এই যে নাম বাদ যাওয়ার আতঙ্কে তারা কিন্তু তৃণমূলকেই ভোট দেবে, এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যেও এই আলোচনা অলরেডি শুরু হয়েছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।